ওই বিষ পানি মওলা হাসান আলাইহিস সালাম খেয়ে ফেলেছে। খাওয়ার সাথে সাথেই বিষের যে যন্ত্রণা শুরু হয়ে গেছে, পেটের ভিতরে যাওয়ার সাথে সাথেই এমন হচ্ছে তিনি বমি করতেছে, বমির সাথে সাথে তার শরীরের ভিতর থেকে কলিজা টুকরা টুকরা হয়ে এই বমির সাথে চলে আসতেছে। দেখেন, বিষ খাওয়াইছে, বিষের সাথে সাথে বমি হচ্ছে, বমি হওয়ার সাথে সাথে কলিজা ছিঁড়ে ছিঁড়ে পড়ে আসছে। এক রেওয়াতে একজন বর্ণনা করছে 70 বা 72 টুকরা আসছে কলিজা ছিঁড়ে। আওলাদের রসুলের মহাব্বত সকলের কপালে ভাগ্যে জুটবে না। যাদের নসিব ভালো তারা আহলে বাইতের সন্ধান পেয়েছে, আহলে বাইতের শরণাপন্ন হতে পেরেছে, আহলে বাইতকে মহব্বত করতে পেরেছে। যারা এদের এক সকলে দ্বারা সম্ভব না, আল্লাহ তাআলা এদেরকে জাস্টিফাই করে তৈরি করেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এদেরকে স্পেশাল ভাবে জাস্টিফাই করে তৈরি করা হয়েছে। তাছাড়া দুনিয়াতে এত মানুষ, আপনাকে কেন নির্বাচন করা হলো? কথা কি খেয়াল করতেছেন? এই গোয়ালন্দ থানার ভিতরে কি কম মানুষ আছে? আপনাকে কেন নির্বাচন করা হলো? কোন আরো তো মানুষ আছে। কে কথা খেয়াল করতেছেন? আপনাদেরকে কেন নির্বাচন করা হলো? এটা উপরওয়ালার স্বয়ং ইশারা ছিল যে আপনারা কাদরিয়া খানদানের মহব্বতকারী হবেন। কি কথা বুঝতে পারতেছেন? মানুষ তো এলাকায় অনেক মানুষ আছে, কিন্তু আল্লাহ তাআলা পীর মুর্শিদরা আপনাদেরকে মহব্বত করেছে, কাছে টেনেছে, জাস্টিফাই করে এলাকায় অত মানুষ কাউকে পছন্দ, আপনাকে পছন্দ করেছে। কি করেছে? আপনাদেরকে পছন্দ করেছে। এটা আল্লাহ তাআলার একটা ইশারা আছে। হাদিস পাকের ভিতরে আসছে, যুগে যুগে কিছু কিছু মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন মাওলা হুসেনকে মহব্বত করার জন্য, মাওলা হুসেনকে মহব্বত করার জন্য, আওলাদে রসুলের মহব্বত করার জন্য, খানদানে মুস্তাফা, খানদানে আহলে বাইতকে মহব্বত করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে কালে কালে কিছু মানুষ পাঠাবেন, তারা যেন আহলে বাইতকে মহব্বত করে। বুঝছেন? তাদের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো বা কবুল করে নিছেন। তাছাড়া পবিত্র নাম মোবারক জপনা করার মতন আমাদের ক্ষমতা নাই। এত পবিত্র ব্যক্তি, এই পবিত্র ব্যক্তিদেরকে, পবিত্র ব্যক্তিদের জায়গায় আসছেন, পবিত্র ব্যক্তিদের নাম নিয়ে দুটো কথা বলতে পারে, এটাই তো সৌভাগ্য। এর থেকে ভাগ্য আর কি হতে পারে?
আল্লাহ তাআলা যাদেরকে কোরআন পাকের ভিতরে পবিত্র করার কথা বলছে, সেই পবিত্র ব্যক্তিদেরকে যে আমরা শরণাপন্ন হতে পেরেছি, মহব্বত করে, এটি সর্বশ্রেষ্ঠ আমাদের জন্য, আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ পাওয়া। দেখুন, আজকা দিবাগত মানে মাগরিবের পর থেকেই মাওলা হাসান আলাইহিস সালামের ওরসে পাক হবে। দেখেন, গত মাসে আপনার ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, শহীদের সম্রাট মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি মাওলা হুসাইনের 10ই মুহররমে 61 হিজরিতে তিনি কারবালার ময়দানে শাহাদত বরণ করেন 61 হিজরিতে। এবং ইমাম হাসান আলাইহিস সালামের ওরসে ভাগ হচ্ছে আপনার 28শে সফর। আজকে সন্ধ্যায় ইমামবাড়া শরীফে, কেন্দ্রীয় ইমামবাড়া শরীফে আপনার ওরস হবে, কেন্দ্রীয় ইমামবাড়া শরীফে ওরস হবে, দৌলতদিয়া খানকা শরীফে ওরস হবে, আরো অনেক জায়গায় আপনার মনে করে ইমাম হাসান আলাইহিস সালামের সম্ভবত আলিমদের এখানেও হবে, আমি হলে হতে পারে আর কি, যেহেতু ইমাম হাসান আলাইহিস সালাম এখানে হবে মনে সম্ভব। এই ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 15ই রমজানুল মুবারকে তিনি জন্মগ্রহণ করেন। রমজান মাসে আসছেন তিনি 15ই রমজানুল মুবারকে, রমাদানুল মুবারকে তিনি এই ধরার বুকে তিনি আগমন করেন। আগমন করার পরেই আল্লাহ রসুল শুনতে পারলেন বা আল্লাহ রসুলের খবর দেওয়া হলো যে আপনার মেয়ে ফাতেমা সালামুল্লাহি আলাইহা এর ঘরে একজন ফুটু ফুটে নুরানি একটা টুকরা এসেছে, মানে নূরের টুকরা এসেছে, ঘর আলোকিত হয়ে গিয়েছে, নূরের একখানা টুকরা দুনিয়ার বুকে এসেছে। যখন আল্লাহ রসুল এই খবরটা পেলেন, তিনি তাৎক্ষণিকভাবে তিনি মা ফাতেমার গৃহে আসলেন এবং ইমাম হাসান আলাইহিস সালামকে কোলে নিলেন, কোলে নিলেন। এবং ইমাম হাসান আলাইহিস সালাম তিনি এমন একজন ইমাম ছিলেন, মাওলা আলী আলাইহিস সালামের পরে তানার বেটা হাসান আলাইহিস সালাম ইমাম ছিলেন। দেখুন, উনি ১৫ই রমজানুল মুবারকে দুনিয়াতে আসলেন এবং তানার শাহাদত বার্ষিকী হলো ২৮শে সফর। ২৮শে সফর, এই সফর সফর মাসের ২৮ তারিখে। এখন বুঝতে হবে যে ইমাম হাসান আলাইহিস সালাম এমন একজন ব্যক্তি ছিল, ইমাম হাসান ও হুসাইন আল্লাহ রসুলের কাছে এত প্রিয় ছিল, এতই মহব্বতকারী ছিল। ও হাদিস পাকের ভিতরে আসছে, আল্লাহ রসুল বলতেছে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ এরাই হলো আমার আহলে বাইত। কারা? আলী, মাওলা আলী শেরে খোদা, মাওলা হাসান আলাইহিস সালাম, মাওলা হুসাইন আলাইহিস সালাম, তার মামা ফাতেমা সালামুল্লাহি আলাইহা, এরাই হলো কি আহলে বাইত। আল্লাহ তাআলা পরিচয় করে দিতেছে। আল্লাহ তাআলার মা আল্লাহ তাআলা পরিচয় করেছে তার বন্ধুর মাধ্যমে। আল্লাহ তাআলা নিজে আরশে আযম থেকে বলেছে, আর এই দুনিয়াতে বলতেছে আল্লাহ রসুল। আল্লাহ বলে দিচ্ছে জিবরাইলের মাধ্যমে, জিবরাইল বলতেছে আল্লাহ রসুলকে, আল্লাহ রসুল বলতেছে, তারা সাহাবাদের সামনে বর্ণনা করতেছে যে হাউলাই আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ রসুল বলতেছে হে আল্লাহ এরাই হলো আমার আহলে বাইত, আমার বংশধর। আহলাল মানে কি? আহলাল বাইত মানে ঘর, আহলাল মানে আহালিয়া মানে পরিবার, ফ্যামিলি। বাইত মানে ঘর, মানে ঘরের লোক। আহলে বাইত শব্দকে ঘরের লোক মানে নিজের ঘরের লোককে বোঝা আহলে বাইত বোঝানো হয়। আহেলিয়া বাইত মানে ঘর, নিজের ঘরকে বোঝানো হয়। আহলে বাইত মানে নিজের ঘর বোঝানো হয়, নিজের ফ্যামিলিকে বোঝানো হয়। এখানে নিজের ফ্যামিলি বলতে আহলে বাইত বোঝানো হয়। আল্লাহ রসুল তিনি পরিচয় করতেছে, হে আল্লাহ এরাই তো হলো আমার আহলে বাইত, মাওলা আলী, মা ফাতেমা, হাসান, হুসাইন, এরাই হলো আমার আহলে বাইত। এরা কি? এরা আমার আহলে বাইত। দেখুন, সেই আহলে বাইতের সদস্য পাক পাঞ্জাতনের একজন সদস্য ইমাম হাসান আলাইহিস সালাম। কে? ইমাম হাসান আলাইহিস সালাম। দেখুন, এর ভিতরে একটা কথা বলে যাই, আপনার হাসরের ময়দান যখন শুরু হয়ে যাবে, আর হাসরের ময়দানে কাজ কাম যখন, কার্যকলাপ যখন শুরু হয়ে যাবে, একজন ফেরেশতা ঘোষণা করবে, হে মাহেশারবাসী, তোমাদের মাথাকে নিচা করো, এখন আল্লাহ রসুলের বেটি ফাতেমা আল্লাহ তাআলার দরবারে হাজির হবে। খেয়াল করতেছেন? দুনিয়াতেও কোন একজন ব্যক্তি দেখতে পারে নাই, ওই হাসরের ময়দানেও পর্দা দেখছেন? খেয়াল করতে হবে, ওইখানেও তাদের জন্য পর্দা হচ্ছে। ফেরেশতা ঘোষণা করতেছে, এ মাহেশারবাসী, তোমাদের মাথাকে নিচা করো, এখনই আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা আল্লাহ তাআলার দরবারে হাজির হবে। খেয়াল করছেন? সকলে মাথা নিচা করো, ঘোষণা করবে, মাথা নিচা করবে, মা ফাতেমা যাবে আল্লাহ তাআলার কাছে যাবে। আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে তো বিচার চাই বসবে। আল্লাহ তাআলার কাছে বিচার চাইলে ইমাম হাসান আলাইহিস সালামের উনার দেহ থেকে 70 থেকে 72 টুকরা কলিজা ছিঁড়ে ছিঁড়ে বের হয়েছে। ইমাম হাসান আলাইহিস সালামের এমন ভাবে তাকে বিষ খাওয়ানো হচ্ছে, এমন ভাবে আপনার মনে করেন এমন চক্রান্ত করা হলো তার জন্য, ঘরের লোক দিয়ে তাকে চক্রান্ত করা হলো, তার বিবিকে দিয়ে, একজন কুটনি বুড়িকে দিয়ে চক্রান্ত করা হলো। এই চক্রান্তর ফল হিসেবে ইমাম হাসান আলাইহিস সালাম তিনি রাত্রে ঘুমায় পড়লেন। রাত্রে ঘুমায় পড়লেন, তানার বিবি এসে একদিন খেজুরের ভিতরে এই দিল, আপনার বিষ মাখিয়ে দিল, এবং যেগুলো বিষ মাখা খেজুর সেগুলো আলাদা করলো এক প্লেটের ভিতরে। স্বামী স্ত্রী বসে বললেন খেজুর খাওয়ার জন্য, যেগুলা বিষ দিছে সেগুলো আলাদা করলে মানে বুঝতে যেতে পারে, বিষ ছাড়া গুলো আলাদা করলো। তিনি বেছে বেছে বিবি এনে দিছে, বেছে বেছে বিষ ছাড়া গুলো বিবিতে খায়, আর বিষ আলা গুলো ইমাম হাসান আলাইহিস সালামকে দেয়। তিনি কি দেখেন না? দেখে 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 যে কি করতেছে আমার। বিষ খাওয়ার পরে যখন বিষের ক্রিয়া, মানে বিষের যে একটা প্রতিক্রিয়া আছে না, প্রতিক্রিয়া থাকে না, বিষের প্রতিক্রিয়া সৃষ্টি শুরু হয়ে গেল। বিষের যখন প্রতিক্রিয়া সৃষ্টি শুরু হয়ে গেল, তিনি চলে গেলেন, তার নানা নবীজি রওজায় চলে গেলেন। রওজায় গিয়ে তিনি আল্লাহ রসুলের রওজায় গিয়ে কান্নাকাটি করতেছেন, হে নানা জান, আমার উপরে চক্রান্ত হচ্ছে, বিষ খাওয়ানো হচ্ছে, অনেক চক্রান্ত করা হচ্ছে। আল্লাহ রসুলের দরবারে গিয়ে অনেক কান্নাকাটি করলেন, বিষ ক্রিয়া শেষ হয়ে গেল, নাই আর বিষ ক্রিয়া নাই। এইভাবে যখন কয়েকবার ই করা হলো, বিষ খাওয়ানো হচ্ছে, একের পর এক বিষ খাওয়ানো হচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে। ইমাম হাসান আলাইহিস সালাম শরীর দুর্বল হয়ে যাচ্ছে। রাতে এমন করলেন তিনি যে রুমের ভিতরে থাকেন, কিন্তু ইমাম হাসান আলাইহিস সালাম বুঝতে পারছেন আমার বিবি আমাকে বিষ খাওয়াচ্ছে, এটা তিনি স্পষ্টভাবে বুঝে ফেলছেন। তারপর থেকে তার আর বিবির হাতের আর কিছু খাচ্ছেন না, খায় না, খায় না, বিষ খায় না, আবার সরি আর কোনো খাবারই খায় না। এখন ওই কুটনি বুড়ির মাধ্যমে এমন একটা বিষ দেওয়া হয়েছে, এই বিষ মানে অনেক মারাত্মক লেভেলের বিষ, মারাত্মক পর্যায়ের বিষ। এই বিষটা বলছে তুমি যদি ইমাম হাসানকে সরাই দিতে পারো, তোমাকে অমুকের ই করা হবে, তোমার রাজরানী করে রাখা হবে, তোমার তার বিবি করা হবে। অর্থ সম্পদ লোভ দেখাইছে, লোভ সামলাতে পারে নাই, এই হিসেবে বিষ খাওয়াচ্ছে একের পর এক। আর একদিন কি করলো, যে পাত্রের ভিতরে পানি রাখা হয় সেই পাত্রের ভিতরে বিষ দিয়ে দিছে। ইমাম হাসান আলাইহিস সালাম ওই রাত্রেই আল্লাহ রসুলকে স্বপ্নে দেখতেছেন। স্বপ্নের ভিতরে আল্লাহ রসুল এসে বলতেছে, হে ভাই, মানে দুজনে নানা নাতি কথা বলতেছে আর কি। মানে স্বপ্নের ভিতরে এমন এক পর্যায়ে বোঝা গেল যে আল্লাহ রসুল স্বয়ং মাওলা হাসান আলাইহিস সালামকে ডাকতেছে যে তুমি অতি শীঘ্রই চলে আসবে। মানে ওই দিন রাত্রে পাশে আবার জাইনাব সালামুল্লাহি আলাইহা শুয়েছিল। দেখেন ভাইদেরকে কিভাবে আগলিয়ে রাখতো। ইমাম হুসাইন আলাইহিস সালাম যখন কারবালায় ছিল, জাইনাব সালামুল্লাহি আলাইহি তার ভাইকে কখনো ছাড়ে নাই। কি করে নাই? ভাইকে ছাড়ে নাই, ভাইয়ের সাথেই সবসময় ছিল। এখন ইমাম হাসান আলাইহিস সালাম যে তিনি বিষ ক্রিয়ায় কয়েকবার তিনি আঘাতপ্রাপ্ত হলো, এখনো ভাইয়ের সাথেই লেগে আছে।
আপনার এক রেওয়াত আছে, মা ফাতেমা বলছিল, হে বেটি জাইনাব, সকলে সবসময় তোমার ভাইদেরকে তুমি দেখে রাখবে, তোমার ভাইদেরকে দেখে রাখবে। কিন্তু ছোট ছিল, অনেক ছোট ছিল, তারপরে ভাইদেরকে ছাড়া কখনো যায় না, ভাইদেরকে সাথে লেগে থাকে। ইমাম হাসান আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন আল্লাহ রসুলকে, স্বপ্নে দেখে আল্লাহ রসুলের সাথে দিদার হচ্ছে স্বপ্নের ভিতরে। ঘুম ভেঙেই বলতেছে, আমাকে পানি দাও, খাবার পানি দাও। খাবার পানি, ওই পানির ভিতরে তো বিবি রেখেছে বিষ, এমন বিষ রেখেছে, ওই বিষ সব পানি মওলা হাসান আলাইহিস সালাম খেয়ে ফেলেছে। খাওয়ার সাথে সাথেই বিষের যে যন্ত্রণা শুরু হয়ে গেছে, পেটের ভিতরে যাওয়ার সাথে সাথেই এমন হচ্ছে তিনি বমি করতেছে, বমির সাথে সাথে তার শরীরের ভিতর থেকে কলিজা টুকরা টুকরা হয়ে বমির সাথে চলে আসতেছে। দেখেন, বিষ খাওয়াইছে, বিষের সাথে সাথে বমি হচ্ছে, বমি হওয়ার সাথে সাথে কলিজা ছিঁড়ে ছিঁড়ে পড়ে আসছে। এক রেওয়াতে একজন বর্ণনা করছে 70 বা 72 টুকরা আসছে কলিজা ছিঁড়ে। এইভাবে করে আহলে বাইতের সদস্যদেরকে শেষ করা হয়েছে। দ্বিতীয় ইমাম তাকে বিষ খাওয়ের মাধ্যমে তাকে শাহাদত বরণ করা হলো, কিন্তু স্পষ্টভাবে কে মৌলা হাসান আলাইহিস সালামকে বিষ খাওয়াইছে এটা স্পষ্ট করে মানুষের সাথে প্রকাশ হচ্ছে না। জানার খাতিরে ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে বললেন, আমি দিনের বেলায় তোমাদের সাথে যুদ্ধ করব, কারণ রাতের অন্ধকারে আমার বাবাকে আপনার তরবারি দিয়ে আঘাত করা হলো, স্পষ্ট প্রকাশ করা গেল না যে কে আমার বাবাকে এটা জখম করলো, প্রকাশ করা গেল না। আমার ভাইকে কে বিষ খাওয়াইলো এটা স্পষ্ট প্রকাশ করা গেল না। যার খাতিরে ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে দিনের ভাগে তিনি দিনের বেলায় শাহাদত বরণ করতেছে। কে আমাকে তীর মারে, কে আমাকে তরবারি দিয়ে আঘাত করে, কে আমার শরীরের উপর দিয়ে ঘোড়া চালিয়ে দেয়, মানুষ দেখুক তারা কি করতে পারে। এর জন্য ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে দিনের বেলায় তিনি শহীদ হয়েছেন। তার মহরম মাসে 10ই মহরম, 9ই মহরমে তাকে বলা হলো আমরা এখনই রাতের বেলায় যুদ্ধ করব। মাওলা হোসেন বলে না, আমরা দিনের বেলায় যুদ্ধ করবো, রাতের বেলায় কোনো যুদ্ধ হবে না। করেন নাই কোনো যুদ্ধ।
স্পষ্ট, তিনি স্পষ্ট করার জন্য যে আমাদের যুদ্ধ হবে দিনের বেলা। দেখা যাক আমি আওলাদে নবী আছি, আমাকে কে তীর মারে মানুষ দেখে নেয়। আওলাদে নবী আছি, আওলাদে আলী আছি, আওলাদে মা ফাতেমা আছি, আমাকে দিনের বেলায় কে তীর মারে, কে বর্ষা মারে, কে তরোয়াল দিয়ে আঘাত করে মানুষ দেখুক যে আমাদেরকে কারা এতবার করে এতবার করে আমাদেরকে আঘাতের পর আঘাত করেছে, মানুষ দেখে নেই।